সুধীবৃন্দ, আমরা মুক্ত আলোচনা এই অনুষ্ঠানে আমরা এখন তুলির পরশ স্টুডিওতে আমাদের সাথে আছেন নোয়াখালী জেলা দুইশো পঁয়ষট্টি বাস মিনিবাস মালিক সমিতির শ্রমিক সমিতির
শ্রমিক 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 কার্যকরী সভা আবুল হাশেম বলুন
কার্যকরী সভাপতি আবুল হাশেম বুলু ভাই। তো আমরা আজ বুলু ভাইয়ের সাথে আমাদের আজকে স্টুডিওতে কিছুক্ষণ মুক্ত আলোচনায় আমরা থাকব। তো আমি বলবো যে বুলু ভাই এই যে শ্রমিক
ড্রাইভার থেকে
আন্দোলনের পাশে থেকে উনি এখন গাড়িতে পরিচালনা করেন, একদম গাড়িতে আছেন। তার এই আজকের দিনে আজকে যে আমাদের দেশে এখন কারফিউ চলছে, এতে তার এই মুক্ত চিন্তাটা কি এবং কি তার উপকার হলো, তার কি ক্ষতি হলো, বুলু ভাই আমরা মুখ থেকে শুনবো।
ধন্যবাদ তুলির পরশ মোহন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার মশির রহমান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমি মোমিন ভাইকে একটু আগে যে আলোচনাগুলো শুনলাম
পত্রিকাটা কই? হ্যাঁ, সব তো আর মাথাতে ছিল না, তাই বেঁচে থাকবে।
তার জন্যে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদেরকে তুলির পরশকে, যে আজকে মোহন ভাই আমাকে এখানে কথা বলার একটা সুযোগ করে দিয়েছেন। আসলে কিছু কথা বলতে চাই, কিন্তু কথা বলার তো জায়গা পাই না। বা দেশের স্বাধীনতা আসতে হবে। আমি যদি একটা মুক্ত আন্দোলন করতে পারি বা মুক্তভাবে কথা বলতে পারি, মুক্তভাবে চলতে পারি, মুক্তভাবে খেতে পারি, দশ ভাই মিলিজুলি, যেখানে কোনো হাহাকার নাই, কিলেকিলি নাই, মারামারি নাই, খুনাখুনি নাই, চাঁদাবাজি নেই, সন্ত্রাসী নেই, বোমাবাজি নেই, আসে শুধু নমাজ, কলমা, সমাজ আর আমাদের জীবনের কাহিনীগুলো। তো প্রথমে আমি আপনাদের সামনে একটা কথা নিয়ে আসতে চাই, যে কথাটা আমার সেক্টরটা নিয়ে, যতটুকু আমি এই সেক্টরে আমি জোয়ান থেকে ছোট থেকে বড় হইলাম, আমার সেক্টরে একটা আলোচনা আমি আপনাদের সামনে আনতে চাই। আমার বিশেষ আলোচনাটা হলো, প্রথম আমি যে সময় বুঝ জ্ঞান হলো আমার, আমি দেখেছি বহু আন্দোলন এই দেশে, শ্রমিক আন্দোলনও দেখেছি, ছাত্র আন্দোলনও দেখেছি। তখন আমি শ্রমিক আন্দোলনে শ্রমিক হয়ে যাই, আর শ্রমিক হয়ে যাই বাসের ড্রাইভার, ড্রাইভারি করছি। তারপরে আমি নেতা হয়েছি শ্রমিকের বোর্ডের মাধ্যমে। এখন প্রশ্ন, নেতা হলাম কিন্তু শ্রমিকের জন্য কোনো উপকারও করতে পারি না, নিজের জন্য কোনো উপকার হয় না।
তাহলে আমরা যে বাদতেছি আর হাঁটতেছি আর চলতেছি, দেখেন আজকে দেশে একটা বর্তমান প্রেক্ষাপটে একটা আন্দোলন চলতেছে,
যেমন এই সপ্তাহব্যাপী কোটা দাবিতে কিন্তু আন্দোলন চলছে।
কোটার দাবিতে কলেজের ছাত্র নিয়ে যে আন্দোলনটা চলছে, দেখেন আজকে এই আন্দোলনের ইস্যু করে ক্ষতিগ্রস্ত আমরা কারা? কিন্তু এটা তো আমাদের এক পরিবারের না, এটা তো কলেজে লেখাপড়া করে ছাত্ররা, ছাত্ররা আমাদের দেশের সন্তান। আমরা পরিবহন সেক্টরে একজন ছাত্র যখন আপনি শিশু শ্রেণীতে ভর্তি হন, স্কুলে কলেজে যাইতে শুরু করেন, তখন আমাদেরকে হাফ ভাড়া দেন। প্রতিটি ছাত্রর কাছে আমার দাবি, সেই বাসালা করে হাফ ভাড়া দিয়ে আপনাদের ছাত্র জীবন থেকে আপনারা সাফল্য হন। সাফল্য হয়ে কেউ উকিল হলেন, কেউ ব্যারিস্টার হলেন, কেউ ড্রাইভার হলেন, কেউ সাংবাদিক হলেন, কেউ প্রতিষ্ঠান। কিন্তু আমাদেরকে ছোটবেলাতে আপনি কত বছরের জন্য হাফ ভাড়া দিয়েছেন, আমরা কি আপনাদের খেজমত করি নাই? আর আপনারা কি আমাদের সন্তান না? তাহলে আজকে আপনারা আন্দোলনে এসে কথায় কথায় গাড়ি জ্বালাই দেন, গাড়ির স্টাফদেরকে মাইর দেন। আপনাদের কি মাইর দিতে গিয়ে একটু চিনতে হয় না যে এই লোকগুলোর কাছে তো আমরা সারাটা জীবনে পড়ালেখার জীবনে সহযোগিতায় পেয়েছি?
না, আমরা তো এখানে দেখি আসলে আমাদের দেশের বাংসুরের মাধ্যমে না হলে জাগে না। আপনি একজন মানুষকে জাগাইতে হলে ঘরে থাপড় দিতে হয়, ঘরে টোক দিতে হয়, কলিং বেল দিতে হয়। কিন্তু অনেকবার কলিং বেল টিপার পরেও দেখে যে কোনো দেশে সে শব্দ আসে ফিরে আসে না, তখন বাংসুরে যায়। ওদের জিদ উড়ানোর জন্য হয়তো ছাত্ররা একটু ক্ষোভ করেছে, এতে কি আপনি এদেরকে মেরে ফেলবেন বা গুলি করবেন বা আপনি কি ধরনের শাসন করতে চান?
না ঠিক আছে, আপনারা যখন না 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 এদেরকে তো মারাই যাবে না, এদেরকে আমরা আদর দিয়ে বুঝাতে হবে, যত্ন দিয়ে বুঝাতে হবে, লেখাপড়া দিয়ে বুঝাতে হবে। এদেরকে তো শিক্ষা তো দিছে বুঝার জন্যে, আমি মারার জন্যে নয়। আমাদের সন্তানদেরকে ধরেন আমি অন্য দেশে চাকরি করি, গাড়ি চালাই, আমার সন্তান গেছে ঢাকা শহর লেখাপড়া শিখে, সেই লেখাপড়া শিখে কিছু করবে, এটা আমাদের সবার মা বাবার সবার আশা। শিক্ষা প্রতিষ্ঠানের সুন্দর আচরণ হবে, এখানে অস্ত্রজঞ্জনি হবে না, এখানে থাকবে কলমের জোর, পাওয়ারের জোর, এখানে ভালোবাসা, আদর, খেলাধুলা।
ভালোবাসা।
খেলাধুলাতে যে আপনি দেখেন, আপনি আপনার শিক্ষার প্রতিষ্ঠানে আপনারা যারা আজকে এই টকশো দেখতেছেন বা দেখবেন, আগামীতে আরো বড় করবেন, এটাতে টিভির পর্দা শেয়ার করবেন, আমাদের শ্রমিক ভাইদের কাছে দিবেন, শেয়ার করবেন, কত লক্ষ চাপটিং পাচ্ছেন আপনারা দেখেন।
এর মাঝে আমাদের সন্তানরা বড় হবে, এর মাঝে
আরো কিছু একটা বিষয়, এই আপনি শুধু কলেজের ব্যাপারটা নিয়ে উঠেলেন তো, দেখেন আপনার কলেজে কত কিছু আছে। দেখেন আজকে সড়ক দুর্ঘটনা বহু মানুষ প্রাণ হারাচ্ছে, কিন্তু ইচ্ছা করলে মেধা খাটাইলে আমরা এই সুশীল সমাজ থেকে, আমরা এই আজকের এই সুতে যারা দেখছেন বা কথা বলছেন, এরা অন্য জগতের মানুষ।
এরা লোভী নয়, লুট্টরাজ নয়, চাঁদাবাজি নয়, সন্ত্রাসী নয়, এরা হলো সমাজে কাজ করে না মানুষ। এরা কারো বেতনে চাকরি করে না, এরা নিজে খায় নিজে, এরা শ্রম দিয়ে যায়, গাম দিয়ে যায়।
এরা সেবা দিয়ে যায়।
তাইলে দেখেন কলেজে আপনি একটা জিনিস বাইর করে আনেন,
এখন আপনি গাড়ি ফোড়া বা গাড়ি জ্বালানো দিয়ে আমাদের দেশে আন্দোলন আমরা আগে থেকে দেখছি, আগুন সন্ত্রাস থেকে বা বিভিন্ন রকমের সন্ত্রাসী নামে দেশে চলছে। আসলে এটা কোনো কথা নয়। এখন গাড়ি কতগুলো পোড়া গেছে, কত লোক মারা গেছে, এটা আমরা কিন্তু সঠিকভাবে কেউই জানি না,
দেখেন গাড়ি ফোড়ার কথা আমি আপনাদেরকে জানাতে পারবো না, যেটা জানাইলো এটা লই একটা বের বাণিজ্য হইয়া উপরে বসে রয়েছে কিছু লোক, ছিল কখনো আসে আমাদেরকে খাওয়ায়, ছিলে থাবা দিয়ে বসে রয়েছে। তো এটা যদি আমি জিলাতে জাগাই দিত, এটা হিয়ানে হেরা বসে বসে টাকাগুলো খাবে, শ্রমিকের কাছে আসবে না, গাড়িওয়ালার কাছে আসবে না।
শ্রমিক পর্যন্ত আসবে না।
তো এই জিনিসটা দাবিয়ে রাখুন। আপনারা যারা আমাকে কথার র্যাপিংটা দিচ্ছেন, হ্যাঁ
যাক, আমরা আসলে এই আবার ফিরে যাই। এখন মূলত আপনি রেস্টে আছেন, দুই দিন বাড়িতে আছেন, যে একবার শাটডাউন এবং আজকে কারফিউ, এই যে দুইটা দিন আমরা অবগত হয়ে গেছে।
না, এটা আমি সন্তুষ্ট না আপনার। কেন? আমি তো রেস্টে থাকার কথা না।
আগামী দিন দশটা বারোটা পর্যন্ত আমাদের দেশে কারফিউ আছে। এর মাঝে ফুলু ভাই, যে আপনি যে রেস্ট নিচ্ছেন, আপনার শ্রমিকরা আপনার মতন এরকম আরো হাজারো শ্রমিক আছে, তাদের জীবনযাপন কেমন চলছে, বা এর মধ্যে আরো অনেক প্রতিবন্ধী আছে, অনেক পঙ্গু আছে, এদেরকে নিয়ে বলুন।
দেখেন আপনি এতক্ষণ আমার একটা ভালো কথার উত্তর দিলেন বা আনলেন। আমি এই কথাটা নিয়ে আগে আমায় আমার সংসারটা নিয়ে কথা বলতে চাই। আমার সংসারের সাথে শত শত সংসার জড়িত। আমাদের যদি ধরেন আমাদের নোয়াখালী জেলাতে যদি দুই লক্ষ বাস চলে, দুই লক্ষ বাসে ছয় লক্ষ শ্রমিক, ইয়া এই তিন দুগুণে ছয় লক্ষ শ্রমিক আছে, আরো আছে দুই লক্ষ লাইনম্যান, কাউন্টার ম্যানেজার। এই যে শ্রমিকগুলো আজকে বেকার হয়ে পড়ছে, শুধু কি আমি আমার সাবজেক্টের কথা বলতেছি না। দেখেন জাতীয় সম্রাটে সময় আদালত তৈরি করছে, কিন্তু সে সময় আদালতে আপনার প্রশ্নগুলো আসে না। আমাদের ফেডারেশন অন্তর্ভুক্ত যে ইউনিয়ন, যে ট্রেড ইউনিয়ন যে সংগঠনগুলো করছে, আইআরইউ আর এলবিইউ, আমরা এলবিইউতে অন্তর্ভুক্ত, বাংলাদেশ ফেডারেশন অন্তর্ভুক্ত। আমাদের শ্রমিকের জন্য টাকা বরাদ্দ সরকারি কান্টে যেটা হচ্ছে বা সরকারি একটা জাতীয় কল্যাণ আছে, কিন্তু আমাদের শ্রমিকের হাতে পৌঁছে না। এটা হইলো আমাদের এক নম্বর দুঃখ। দুই দুই নম্বর দুঃখ হইলো এই দেশে যারা রাজনীতি করতেছে বর্তমান প্রেক্ষাপটে, আমরা চল্লিশ বছর আজকে দেখতেছি দুই দলের কাছে আমরা জিম্মি হয়ে আছি দেশ, আমার বুঝ জ্ঞান থেকে আমি দেখতেছি। সেটা হলো একটা বর্তমান সরকার দল, আর একটা ছিল বিরোধী দল।
এই দুই দলের কাছে আমরা জিম্মি হয়ে গেছি, কিন্তু এই জিম্মি মুক্ত কিভাবে করতে হবে? ওরা তো খুনাখুনি করে ইয়া করে গুণাগার হয়েছে, এরা হিসাব একদিন দিতে হবে, আল্লাহর দরবারে একদিন হিসাব দিতে হবে। যেহেতু মানুষের হক না হক করছে, মানুষের কথা আন কথা করছে, নবী রসুল লইও টানাটানি করছে, দরবর্ষকের লইও টানাটানি করছে, মাজার লইও টানাটানি করছে, মানরাসা লইও টানাটানি করছে। তো এটা আল্লাহ ধরাইবো। আল্লাহ ইবলিশের একটা পাওয়ার দিছে যে খেলা কদ্দুর খেলাইতে পারস।
এক শ্রেণী আছে যারা ভূমি নিয়ে কাজ করে, দস্যুগিরি আছে, তারা মসজিদে পাবেন।
এই তো আসতেছি আমি আপনার কাছে, আগে আমার পরিবহনেরটা শেষ হোক, তারপরে আরেকটু আগে যেতে চাই।
আমি আরো আগে যেতে চাই।
যেমন ধরেন লুটতরাজ হচ্ছে দেশ কিভাবে, ডাকাতি হচ্ছে দেশ কিভাবে, রকমগুলা কোথায়? দেখেন আমরা সারাদিন আয় করি তিনশো টাকা, বাজারে গেলে হয় না, তিনশো টাকা হলে আমরা কান্দি রাস্তা যাই, বাজার নেই।
হুম,
তাইলে আপনার বাজারঘাট যে অবস্থা, মূল্য যে অবস্থা, সবকিছু বিবেচনা করতে হলে নির্ময়ের মানুষগুলো আমরা একটা এটা যে স্টিম রোলার চালানো হচ্ছে আমাদের নির্ভয়ের সাধারণ মানুষগুলা, যারা স্কুলে চাকরি করে, ব্যাংক মেলেতে চাকরি করে, ব্যাংকের কিছু কিছু লোক আছে কোটিপতি হয়ে যাচ্ছে সিন্ডিকেট মিলে। কিন্তু ওই যে আপনি একটু আগে বললেন যে আমরা তো ওষুধ দিকে যাই চা যায় না, আপনি অফিসাররা তো পান না, আইয়া আইছেন পিয়ন রে, আপনি পিয়ন রে স্যার কাম করিয়ে আইছেন, আপনার এটা তলায় খবর লেন, আপনারা আগিয়ে যান না সাংবাদিক ভাইয়েরা, বা যারা পাওয়ার আছে তারাও আগিয়ে যান। ওখানে আমাদের কথা সেটা না, আমরা আগিয়ে যাইতে চাই না, আমরা কারো খবর দেখতে চাই না, নতুন করে আমরা একটা খবর তৈরি করতে চাই পরিবহন জগৎ থেকে, পরিবহনের শ্রমিক নেতা হিসেবে আপনাদের সাথে মুক্ত আন্দোলনের সাথে আমি একটু আসতে চাই, আপনাদের কথা বলার সুযোগ দিই। দেখেন আপনারা টকশো করেন,
ধন্যবাদ। আসলে ভুলু ভাই, আপনি অনেক বিষয়ে আমাদেরকে বলছেন, তারপরেও শ্রমিকদের কথা বলছেন, যারা আজ এই যে হরতাল অবরোধের কারণে তারাও এখন ঘরে আছে। এই যে কিন্তু মূলত আমরা আমাদের দেশ লসে আছে, যেটা আসলে হঠাৎ করে স্তব্ধ হয়ে যাওয়া দাবি নিয়ে, এতেও শ্রমিকদের এ অনেক ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয়ে যায় দেশের, ক্ষতি হয় সবার। তো এই সবাই মঙ্গল কামনা করি। আমাদের স্টুডিওতে এসেছেন এই যে দুইশো আটষট্টি আবুল হাসিম বুলু সাহেব, আমরা বুলু সাহেবকে আবারও আমাদের তুলির পরশ টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।